আজকে 14 তারিখ, একদমই কিন্তু অল্প সময় বাকি, মানে ঘন্টার হিসাব করতে হবে এখন থেকে, কারণ পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবথেকে বড় রাইভেলরি কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। যে ম্যাচটার জন্য অধীর আগ্রহে লোকে অপেক্ষা করে। ইন্ডিয়াতে পাকিস্তানে ভাই আলাদাই কিন্তু ক্রেজ। যদি ক্রিকেটকে যদি না ভালোবাসে সে বুঝতে পারবে না এই ম্যাচের ক্রেজ কতটা। তো 15 তারিখ কালকে কলম্বোতে ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছে টিম ইন্ডিয়া, আর সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে টিম ইন্ডিয়া। তবে সব থেকে বড় যে কনসার্ন টিম ইন্ডিয়ার জন্য হতে চলেছে এই ম্যাচে, সেটা হচ্ছে অবশ্যই স্পিন। স্পিন কিন্তু টিম ইন্ডিয়ার জন্য সবথেকে বড় কনসার্ন হতে চলেছে আগামীকালকের ম্যাচে। কারণ এই ম্যাচটা যদি টিম ইন্ডিয়া হেরেও যায় তবুও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। সবথেকে বড় অ্যাডভান্টেজ কোথায় জানো? পাকিস্তান অলরেডি কিন্তু এই মাঠে ম্যাচের পর ম্যাচ খেলেই চলেছে, অর্থাৎ পাকিস্তান কিন্তু ইতিমধ্যে ম্যাচ পেয়েছে এই মাঠে, তারা পিচকে খুব ভালো করে চেনে, টোটালটা ভালো করে জানে এবং সেই রকমভাবেই কিন্তু তাদের স্কোয়াডটা সাজিয়েছে। তাদের যে হেড কোচ আছে মাইক হ্যাসন, সে কিন্তু সেভাবে স্কোয়াডটা সাজিয়েছে। আর কালকে কিন্তু অবশ্যই আমরা দুটো টিমেই কম করে তিনটে স্পিনার অবশ্যই দেখতে পারবো। আর আমার মনে হয় স্লাইটলি এই ম্যাচে একটু হলেও কিন্তু এগিয়ে আছে পাকিস্তান টিম ইন্ডিয়ার থেকে, কারণ তারা অলরেডি কিন্তু এই মাঠে খেলছে এবং স্পিনারটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছে তাদের। উসমান তারিক একজন, তাকে কিন্তু এখনও ফেস করেনি টিম ইন্ডিয়া, যদিও তার বোলিং অ্যাকশন নিয়ে নানা কথাবার্তা চলছে, তবুও তাকে কিন্তু এখনও ফেস করার সৌভাগ্য হয়নি টিম ইন্ডিয়ার। কালকে কিন্তু ফেস করবে। আর টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা গত দুটো ম্যাচেই কিন্তু স্পিনের এগেনস্টে স্ট্রাগল করেছে, দুটো ছোটো টিমের বিরুদ্ধেই কিন্তু তারা স্ট্রাগল করেছে স্পিনের এগেনস্টে, একটা হচ্ছে ইউএসএ, একটা হচ্ছে নামিবিয়া। এখন তারা যদি পাকিস্তানের স্পিনারদের সামনে পড়ে তখন কী হবে সেটা তো ভাই সময় বলবে। তবে দেখা যাক, এখন একটা ভালো ম্যাচের আশা করছি আমরা, একটা দুর্দান্ত ম্যাচ হবে। তো আমি তো ভাই প্রচণ্ড এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড আর তোমাদের মতে এই ম্যাচে কোন টিম এগিয়ে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।